আল্লাহুম্মা ইন্নী আবদুক, আমি হলাম আপনার গোলাম, ওয়াবনু আবদিক, আপনার গোলামের ঘরের গোলাম, ওয়াবনু আমাতিক, আপনার বান্দির ঘরের গোলাম। আমরা গোলাম হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করি আমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবার আগে বলতেন আনা আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলার বান্দা। এরপরে বলতেন রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল। আমাদের গর্ববোধ করার মতো সর্বপ্রথম যে পরিচয় সেটা হলো আমরা আল্লাহ তাআলার গোলাম, রহমানের গোলাম। আল্লাহর গোলামের মধ্যে যে একটা প্রশান্তি পাওয়া যায়, এই প্রশান্তি আর কোথাও পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা গোলাম হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই গোলাম হওয়ার জন্য এক নম্বর গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে শুরুতে বলে দিয়েছেন, রহমানের বান্দা হওয়ার জন্য এক নম্বর গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা। জমিনের মধ্যে যখন চলাফেরা করবে, জমিনের মধ্যে যখন হাঁটা চলাফেরা করবে, ওই ব্যক্তি বিনয় অবনত চিত্তে হাঁটাহাঁটি করবে। হাওনা আই মুতাওয়াদি, বিনয় অবনত চিত্তে ওই ব্যক্তি জমিনের মধ্যে চলবে, তার মধ্যে কোনো অহংকার থাকতে পারে না। দুনিয়ার কোনো মানুষের কাছে অহংকার থাকতেই পারে না, এটা মানুষের জন্য খাটে না। সম্মানিত হাজিরিন, অহংকার আল্লাহ তাআলার জন্য, অহংকার কোনো মানুষের জন্য নয়। আমাদের ক্ষেত্রে কোনো অহংকার কাজ করে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তিনি নিজে হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল কিবরু রিদাই, অহংকার হলো আমার চাদর। যে ব্যক্তি আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করে ওই ব্যক্তিকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। অহংকার কোনো মানুষের জন্য খাটে না। সম্মানিত হাজিরিন, এই বারোটি গুণের বৈশিষ্ট্য আমাদের মধ্যে রেখে আমরা জান্নাত পেতে চাই কি চাই না? মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমরা একটি ঘরের মালিক হতে চাই। এমন একটি জান্নাত আল্লাহ তাআলা দিবেন, কাআরদিস সামাই দুনিয়া কাআরদিস সামাই ওয়াল আরদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটি জান্নাত আল্লাহ তাআলা দিবেন যেই জান্নাতটার প্রশস্ত হলো দুনিয়ার আকাশ এবং জমিনের মতো। অপর হাদিসে এসেছে, একজন আদনা জান্নাতি এই দুনিয়ার সমান দশটা দুনিয়ার মতো একটা জান্নাত পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের কল্পনার বাইরে থাকতে পারে কথাগুলা। আমি গতকালকে যে রিপোর্টটা পাচ্ছি, আলোর গতি হলো পৃথিবীতে সবচেয়ে বেশি। প্রতি সেকেন্ডে আলোর গতি আশি লক্ষ মাইল। আলোর গতি, যেই আলোটা সূর্য থেকে আসে, এই আলোর গতি হলো প্রতি সেকেন্ডে আশি লক্ষ মাইল। আর আলোর গতির চাইতেও আরো বেশি গতি সম্পন্ন হয়ে সৌরজগৎ প্রশস্ত হচ্ছে, এত বেশি পরিমাণে বড় হচ্ছে যে আমাদের কল্পনাতেও হিসেবগুলো ধরবে না। আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছেন সে ওয়াদা তিনি পালন করবেন। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা কখনো তিনি ওয়াদার বরখেলাপ করেন না। তাহলে আমরা এমন একটি জান্নাতের মালিক হতে চাই, আর এই জান্নাতের মালিক হওয়ার জন্য রহমানের বান্দা হতে হবে। আর রহমানের বান্দা হওয়ার জন্য এক নম্বর গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আই মুতাওয়াদি। জমিনের মধ্যে যখন আমরা চলবো তখন আমরা অহংকারবিহীন এই পৃথিবীর মধ্যে চলাফেরা করব। সম্মানিত হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাঁটার কথা জিজ্ঞাসা করা হলে সাহাবায়ে কেরামরা বলেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে হাঁটতেন, ইন্নামা ইয়ামশি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল আরদি কায়ানহাদ্দুস সাবাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে হাঁটতেন, পাহাড় থেকে কোনো মানুষ যখন ঢালু জায়গার মধ্যে সতর্কতার সহিত পা ফেলে ফেলে তারপরে হাঁটাহাঁটি করে, আমাদের রাসূল সমান্তরাল জায়গার মধ্যেও তিনি সেইভাবে হাঁটতেন, তিনি সেইভাবে হাঁটতেন, যেইভাবে সমান্তরাল জায়গার মধ্যে এমনভাবে হাঁটতেন যেন তিনি পাহাড় থেকে সতর্কতার সহিত পা ফেলে ফেলে তিনি হাঁটছেন, যেন কোথাও কিছু একটা পড়ে আছে, যেন তিনি উপর হয়ে পড়ে যাবেন, এমনভাবে সতর্কতার সহিত হাঁটতেন। এইভাবে আমাদেরকে চিন্তায় রাখা দরকার, যে জমিনের উপর আজ আমরা রাজত্ব করছি, যেই জমিনের মধ্যে আজ আমরা গর্ব ভরে অহংকারের সহিত হাঁটছি, এই জমিন কিছুদিন পরে আমার উপরেই রাজত্ব করবে। আমি ইচ্ছা করলেই এই জমিনের মধ্যে চিরস্থায়ীভাবে থাকতে পারবো না। খলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ তাআলা এই মানুষদেরকে দুর্বল করে পাঠিয়েছেন, মানুষের জন্য অহংকার খাটে না। আল্লাহ তাআলা অপর জায়গা বলেন, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না। আজ থেকে পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে এই পৃথিবীর কোনো মানুষ আমাকে চিনত না, আমরা ছিলাম না, আমার নামও জানতো না, আমার কোনো কিছু ছিল না। পঞ্চাশ একশো বছর পরেও আমি এই পৃথিবীর মধ্যে থাকবো না, কেউ আমাকে চিনবে না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না। একটু কল্পনা করেন, আজ থেকে একশো বছর আগে আমাদের অস্তিত্ব কোথায় ছিল? আজ আমি এই দুনিয়ার মধ্যে আসছি, আমার অহংকারের চোটে এই দুনিয়ার মানুষদেরকে আমি মানুষ মনে করছি না। এটা কি আমার জন্য খাটে? আমি সেই ছোট্ট শিশু হয়ে এসেছি, যুবক বয়সে আমি অহংকার করছি। আবার যখন সত্তর আশি বছর হয়ে যাবে তখন আবার আমি এই দুনিয়া থেকে চলে যাব। এই দুনিয়ার মানুষগুলো আমাকে মনে রাখবে না। একদিন দুই দিন আমার পরিবার কান্নাকাটি করবে, কয়েকদিন পরে সবাই ভুলে যাবে, সবার মতো করে সবাই জায়গাগুলো ফিল আপ হয়ে যাবে, শুধু আমি থাকবো না। আমার জায়গাগুলো কখনো পড়ে থাকবে না। এই দুনিয়ার যেই চাকচিক্যময় দুনিয়া, এটার প্রতি আমরা লোভের পিছনে পড়ে আমরা আমাদের আখিরাতকে ভুলতে বসেছি। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যে বলছেন, এই প্রাচুর্য আমাদের কবর কবরে যাওয়ার আগ পর্যন্তই আমাদের এই প্রাচুর্য আমাদেরকে ধোকার মধ্যে ফেলে দিবে। এই দালান কোঠা কি কাজে আসবে? সম্মানিত হাজিরিন, এই দালান কোঠা আমরা নির্মাণ করছি, কোনোটাই আমার সাথে যে কাজ সাথে যাবে না। আমার সাথে যাবে একটা জিনিস, সেই জিনিসটার নাম কি? নেক আমল। সেই জিনিসটার নাম কি? সম্মানিত হাজিরিন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন অহংকারের করার জন্য নাকি? আল্লাহ তাআলা একটা কারণে পাঠিয়েছেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে পাঠিয়েছেন একটা মাত্র কারণ, সেই কারণটার নাম হলো ইবাদত করার জন্য। অহংকার আমাদের সাথে খাটে না, কারণ কিছুদিন আগেও আমাকে উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না। সম্মানিত হাজিরিন, এক নাম্বার পয়েন্টের কথা মনে মনে থাকবে? এক নাম্বার বৈশিষ্ট্য কি থাকবে? ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমরা এখান থেকে শিখে যাই, জান্নাতের আমাদের ঘর নিশ্চিত করার জন্য এক নাম্বার বৈশিষ্ট্য মুমিনের থাকবে, রহমানের বান্দাদের থাকবে। এক নাম্বার বৈশিষ্ট্যের নাম কি? অহংকার করা যাবে না। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে হাঁটবো, কোনো অহংকার আমার সাথে খাটবে না। সম্মানিত উপস্থিতি, রহমানের বান্দা হওয়ার জন্য দুই নাম্বার গুণ হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
মূর্খরা যখন আমার সাথে কথা বলবে, সমাজের নিকৃষ্ট মানুষগুলা যখন আমার সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হওয়ার জন্য আসবে, আমি সাথে সাথে ওদেরকে সালাম দিয়ে চলে যাব, তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হব না। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, কোন সমাজের মূর্খরা যারা পায়ে পড়ে ঝগড়া করতে আসে, এমন কিছু লোক আছে না সমাজে যারা পায়ে পড়ে ঝগড়া করতে আসে, এই লোকগুলোর সাথে আমরা কোনোদিন ঝগড়ায় লিপ্ত হব না। আমরা কি বলবো? সালাম, তোমার পথে তুমি থাকো, আমি এটার সাথে নাই, আমাদের সাথে এটা খাটে না। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, রহমানের বান্দা যারা, তারা তাদেরকে সালাম দিয়ে সেখান থেকে বিদায় হয়ে চলে যায়। আমরা কি রহমানের বান্দা হতে রাজি আছি? তাহলে দুই নম্বর গুণ হলো কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। কেউ যদি আমাদেরকে পাথর ছুঁড়ে মারে, আমরা তাদেরকে ফুল ছুঁড়ে মারবো। কেউ আমার সাথে গালি দিয়েছে, আমি তাদের জন্য হেদায়েতের দোয়া করব। কেউ আমাকে মেরেছে, আমি তাদের জন্য হেদায়েতের দোয়া করব। এটাই হলো আমার জীবন। আমি এই দুনিয়ার মধ্যে উল্লেখ করার মতো কিছুই ছিলাম না। আমার এত অহংকারের কোনো প্রয়োজন নাই। যদি আমরা গালির বদলে গালি দেই, তাহলে তারা আমাদের রবকে গালি দিবে। আমরা যদি তাদের সাথে ইসলামের সুন্দর আচরণগুলো যদি ফুটিয়ে তুলতে না পারি, তাহলে ইসলামের সম্পর্কে তাদের কাছে ভিন্ন কিছু পেশ হবে। এই জন্য আমাদের অন্তরকে আমরা নরম করে ফেলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি কাফেরদের কাছে দাওয়াত দিতে যেতেন, তখন ওনার নন অন্তরটা একেবারে নরম করে যেতেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনি যদি সেখানে যেতেন আর যদি আপনার অন্তরটা যদি কঠোর হতো, আপনি যদি রূর অধিকারী হতেন, লাং ফাদ্দু মিন হাউলিক, তারা আপনার চতুর চতুর্পাশ থেকে সরে যেত, তারা আপনার পাশে থাকতো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য পাঠাচ্ছেন, আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তোমার যে রাগ আছে, তোমার যে তেজি ভাব রয়েছে, ওই তেজি ভাবটা নিয়ে ফেরাউনের কাছে যাবা না, তোমার অন্তরটাকে তুমি নরম করে ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাবে। এটাই হলো ইসলাম। ইসলাম সুন্দর আচরণ শেখায়। ইসলাম আমাদেরকে কখনো গরম হতে দেখায় না। আমরা কখনো মূর্খদের সাথে ঝগড়ায় লিপ্ত হব না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি একবার বলেছিলেন যে আমি মূর্খদের সাথে জীবনে কখনো তর্কে জিততে পারি নাই, কিন্তু জ্ঞানীদের সাথে কখনো তর্কে হারি নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, উনি উসুলে ফিকহের প্রতিষ্ঠাতা, কঠিন এলেম এবং জ্ঞানের অধিকারী, শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, তিনি বললেন, আমি মূর্খদের সাথে জীবনে কখনো তর্কে জিতি নাই, আর জ্ঞানীদের সাথে কখনো তর্কে হারি নাই।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জীবনে কখনো মূর্খদের সাথে তিনি ঝগড়া করতেন না। রহমানের বান্দাদের দুই নম্বর গুণ হলো ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তাদেরকে যখন জাহেলরা মূর্খরা যখন তাদের সাথে ঝগড়া করতে আসবে, ওরা সেই ঝগড়ার বিপরীতে তারা সালাম দিয়ে সেখান থেকে বিদায় হয়ে চলে যাবে। দুই নম্বর গুণটা বুঝে আসছে সবার? সবার কি দুই নম্বর গুণটা বুঝে আসছে? এক নম্বর গুণ ইয়ামশুনা আলাল আরদি হাউনা, নম্রতার সহিত এই জমিনের মধ্যে আমরা চলবো। দুই নম্বর গুণ হলো যখন কেউ আমার সাথে পায়ে পড়ে ঝগড়া করতে আসবে, আমরা কি তাদের পরিবর্তে ঝগড়া করব নাকি সালাম দিয়ে চলে যাব? এটা আমাদের ইসলামের শিক্ষা। এটার মধ্যে ছোটতা প্রকাশ পাচ্ছে না যে আমি মনে হয় হেরে গেলাম। আপনি ছোট হয়েছেন, আপনি জিতে গিয়েছেন। ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়। তিরমিজির বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যবর্তী জায়গায় একটি ঘর রয়েছে, ওই ঘর হলো তাদের জন্য যারা জানে যে তারা তর্কের মধ্যে জিতে যাবে, এরপরেও তর্ক পরিত্যাগ করে চলে। আমি তর্কে জিতে যাব, আমি জানি আমি সঠিকের উপরে আছি, আমি যদি তর্ক করি তাহলে আমার সাথে তর্কে জিতবে না, এরপরেও যদি সেই তর্ক পরিত্যাগ করে চলে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতের মধ্যবর্তী জায়গায় একটা অ্যাপার্টমেন্টের ঘোষণা দিয়েছেন, তার জন্য একটি ঘর নির্মাণের ঘোষণা দিয়েছেন। আমরা এমনটা করতে রাজি আছি ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ রাজি আছি কিনা? সম্মানিত হাজিরিন, রহমানের বান্দাদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো জান্নাতের মালিক হওয়ার জন্য রহমানের গোলামরা আল্লাহর গোলামের তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের আধারে মোবাইলের মধ্যে হিন্দি সিনেমা দেখে রাত কাটায় না, মুভি দেখে রাত কাটায় না, পর্ন ভিডিও দেখে রাত কাটায় না, খেলাধুলা দেখে রাত কাটায় না, তাদের রাতের একাংশ কেটে যায় আল্লাহ রাব্বুল আলামিনের সিজদায় এবং কিয়ামের মধ্যে। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। চলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন?
রাতের আধারে আপনি ইবাদত করা ছাড়া আল্লাহর প্রিয় হতে পারবেন না। যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আবৃতওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের বেলা দাঁড়িয়ে যান, রাতের একাংশে আপনি রবের ইবাদত করার জন্য দাঁড়িয়ে যান, কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবেন না আপনি। আল্লাহ তাআলা বলছেন কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের ইবাদত ছাড়া, রাতের একাংশের ইবাদত ছাড়া কোনোদিন আল্লাহ তাআলার প্রিয় হওয়া সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি কখনো তাহাজ্জুদ ছাড়েন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষের চোখ কখনো জাহান্নামের আগুনের মধ্যে পড়বে না, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। এক শ্রেণীর মানুষ হলো ইসলামী রাষ্ট্রের পাহারাদার, রাতের বেলায় ইসলামী রাষ্ট্র পাহারা দেয়। আর দুই নাম্বার হলো রাত্রি জাগরণ করে যারা ইবাদত করে তাদের চোখ কখনো জাহান্নামের আগুনের মধ্যে স্পর্শ করবে না। সম্মানিত হাজিরিন, তাহলে তিন নম্বর গুণ হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, তারা রাতের বেলায় ইবাদতের মধ্যে তারা কাটিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, মুরব্বীরা হয়তো উঠতে পারেন না এই সময়টাতে, যারা যুবক রয়েছেন তাদের জন্য অনেকটা সহজ রয়েছে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। বুখারীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর ওই সাত শ্রেণীর মধ্যে একটা শ্রেণী হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যারা রাতের বেলা ইবাদত করে। এমন যুবকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া ক্বালা আল্লাহু তাআলা আলা মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মুস্তারজিকিন ফারযুকহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা আসমানের প্রথম আসমানের মধ্যে নেমে আসেন, দুনিয়ার আকাশের মধ্যে নেমে আসেন। আর তিনি বলেন, আলা মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো ক্ষমা প্রার্থনাকারী আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো রিজিক প্রার্থনাকারী ফারযুকহু, আমি তার রিজিক দিব। কার ভিসা লাগছে না আমি তার ভিসা দিব। কার কি প্রয়োজন, কার মেয়ের বিয়ে দিতে পারছে না, কার পেটের মধ্যে খাবার দিতে পারছে না, কে অসুস্থ হয়ে পড়ে আছে আমার কাছে চাও, আমি তার সকল প্রয়োজন পূরণ করে দিব।
মহামহিম আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন। খুব খেয়াল করে দেখেন, ইন্নাল্লাহা ইয়ানজিলুস সামাআ আদ-দুনিয়া ক্বালা আলা মুস্তাগফিরিন ফাগফিরালা। আমাদের রব যিনি, আমাদের মহামহিম প্রতিপালক, তিনি প্রথম আসমানের মধ্যে এসে আমাকে ডাকছেন, আমার মতো বান্দাকে ডাকছেন। আলা মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার ক্ষমা তোমাকে ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো তার রিজিকের সমস্যা আছে, তার দুনিয়াবি কোনো সমস্যাই কাটছে না, আমার কাছে চাও, আমি তার সমস্যাকে সমাধান করে দেব। কিন্তু আফসোসের জায়গা হলো, ওই যখন আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, বারবার করে তিনি যখন আমাদেরকে ডাকেন, তখন আমরা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাই, দুনিয়ার কোনো খোঁজখবর থাকে না, এমন ঘুমে থাকি ফজরটাও পর্যন্ত আমরা পড়ি না। কত আফসোস। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা রহমানের বান্দাদের তিন নম্বর গুণ জানতে পেরেছি, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তিন নম্বর গুণ হলো রহমানের বান্দারা রাতের বেলায় কোনো খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয় না। রাতের বেলায় তার সৃষ্টিকর্তা, তার পালনকর্তা রবের সাথে একান্তে মিলিত হয়ে নিজের মনের সব দুঃখগুলা সেখানে ঝেড়ে ফেলে দেয়। ওই সময় আমরা যা চাইবো আল্লাহ তাআলা তাই আমাদের জন্য কবুল করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক দিন তাহাজ্জুদে উঠে তিনি আল্লাহর কাছে চাইতেন। আমরাও দোয়া করতে পারি, ওই সময়টাতে দোয়াও জানতে হবে। আমরা দোয়া করব, আল্লাহ আপনি তো বলেছেন দুনিয়ার কোনো মানুষ যদি আমাদের কাছে চায় আমরা যেন সেগুলো পূরণ করি, আমরা তো আপনার কাছে চাচ্ছি, আপনি আমাদের চাওয়াগুলো পূরণ করে দেন। আল্লাহ আমি ছাড়া আপনার বান্দার অভাব নেই, কিন্তু আপনি ছাড়া আমাদের রব আর কেউ নাই। আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আমাদের যাওয়ার মতো আর কোনো জায়গা বাকি নেই, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আপনি যতই তাড়িয়ে দেন আমরা আপনার কাছে ফিরে আসব। এইভাবে দোয়া করতে রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, রহমানের বান্দাদের চার নম্বর বৈশিষ্ট্য হলো والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। রহমানের বান্দারা জান্নাত পাওয়ার জন্য, জান্নাতের অংশীদারি হওয়ার জন্য চার নম্বর গুণ যেটা থাকবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, তারা সব সময় বলে আল্লাহ আমি জাহান্নামের আযাব থেকে পানা চাই। রহমানের বান্দাদের চার নম্বর গুণ হলো তারা জাহান্নামের আযাবের ভয়ে প্রতিনিয়ত তটস্থ থাকে, প্রতিনিয়ত ভয় থাকে। ঈমান হলো বাইনাল খাউফ ওয়ার রাজা, আশা এবং ভয়ের মধ্যেই হলো ঈমান। প্রথমবারে আল্লাহ তাআলা বলছেন এই বারোটা বা তেরোটা গুণ যদি থাকে তাকে আমি জান্নাত দিব। আবার আল্লাহ তাআলা বলছেন তাকে এই দোয়াটাও করতে হবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দাদের চার নম্বর গুণ, তারা প্রতিনিয়ত জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাইবে, জাহান্নামের আযাব থেকে তারা পানা চাইবে। যে জাহান্নামের আযাব কত ভয়াবহ, সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় এই জাহান্নামটা ওত পেতে বসে আছে, ওত পেতে বসে আছে। লিত্তাগিনা মাআবা, যারা আল্লাহর আইনগুলা দুনিয়ার মধ্যে মানে নাই, যারা আল্লাহর আইনের বিপরীত কাজ করেছে, যারা নামাজ পড়ে নাই, যারা রোজা রাখে নাই, যারা পর্দায় থাকে নাই, সমাজকে ইসলামের মতো করে চালায় নাই, তাদের জন্য এটা আবাসস্থল হিসেবে থাকবে। লাবিসিনা ফিহা আহকাবা, আর সেখানে তারা যুগের পর যুগ সেখানে তারা অবস্থান করবে। আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমি যখন এই আয়াতটা পড়ি আমার চোখ দিয়ে পানি আসে। কল্পনা করেন আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এই জাহান্নামটা ওত পেতে বসে আছে তোমাদের জন্য। এই জাহান্নাম থেকে আমরা আশ্রয় চাইবো না। আমরা কি দুনিয়ার আগুনের মধ্যে কে কতক্ষণ পর্যন্ত হাত দিয়ে রাখতে পারবেন? এক সেকেন্ডও থাকা সম্ভব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুনিয়ার আগুনটা হলো জাহান্নামের আগুনের জুজউম মিন সাবঈন, সত্তর ভাগের এক ভাগ মাত্র দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুনের মধ্যে আমাদের হাত রাখা কত কঠিন হয়ে যায়। নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। সূরা হুমাজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আগুনটা হলো আল্লাহর পক্ষ থেকে আগুন, যেই আগুন দুনিয়ার কোনো আগুন যদি আমাদের হাতে লাগে আমাদের হাতে কষ্ট হয়, পায়ে লাগলে পায়ে কষ্ট হয়, মাথায় যদি আগুন লাগে মাথায় কষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আযাব আগুন যেখানে লাগবে কলিজায় গিয়ে আঘাত করবে। আমার আঙ্গুলের মধ্যে জাহান্নামের আগুন যদি লাগে আমার কলিজাটা খণ্ড বিখণ্ড হয়ে যাবে। কেমন বাস্তবতা, কেমন কঠিন পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে। সেই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আমরা সেই জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? আমরা সব সময় দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন নামাজ পড়বে এই চারটা জিনিসের থেকে পানা চাওয়ার আগে তোমরা সালাম ফেরাবে না। চারটা জিনিস হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আমরা এই দোয়াটা করবো ইনশাআল্লাহ, প্রতি মুহূর্তে আমরা এই দোয়া করব। রহমানের বান্দাদের চার নম্বর বৈশিষ্ট্য, তেরোটা বৈশিষ্ট্যের কথা বলবো। চার নম্বর বৈশিষ্ট্য হলো রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।